আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ Fantasy Adventure Comedy মুভির গল্প, যার নাম হলো about the cursed king and brave Martin, যেখানে মাইকেল নামের এক রাজকুমারী তার বাবার অসুস্থতা সারানোর জন্য এক অলৌকিক ক্ষমতাধারী মুকুটের সন্ধানে দুর্গম ভয়ানক জঙ্গল পেরিয়ে অভিশপ্ত রাজার রাজ্যে যায়, আর সেখানে গিয়ে সে পাথরের মূর্তিতে পরিণত হয়ে যায়। আর এই বিষয়টি জানতে পেরে মার্টিন নামের এক তরুণ অন্ধ কামার বেরিয়ে পড়ে রাজকুমারীকে উদ্ধার করতে। এরপর সেই অন্ধ কামারের সাথে ওই দুর্গম ভয়ানক জঙ্গলে ও অভিশপ্ত রাজার রাজ্যে কি কি ঘটবে জানতে হলে দেখতে থাকুন ভিডিওটি শেষ মুহূর্ত পর্যন্ত। সুতরাং বুঝতেই পারছেন মুভির গল্পটি হতে যাচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। মুভির শুরুতে একটি প্রাসাদের দৃশ্য দেখানো হয়। সেখানে এক রাজা ছিল, যার মাথায় ছিল একটি বিশেষ মুকুট। সেই মুকুটে ছিল বিশেষ ক্ষমতা। সেই মুকুটের ক্ষমতার মাধ্যমে ওই রাজা অসুস্থ মানুষকে সারিয়ে তুলত। একদিন এক মহিলা তার আহত ছোট্ট বাচ্চাকে রাজার কাছে নিয়ে আসলে ওই রাজা তার মুকুটের ক্ষমতা দিয়ে বাচ্চাটিকে সারিয়ে তোলে। এতে ওই মহিলাটি খুশি হয়ে যায়। মহিলাটি এর বিনিময়ে তার হাতের মূল্যবান আংটি রাজাকে দিতে চাইলে রাজা তা নিতে রাজি হয় না। এরপর ওই মহিলাটি চলে যেতে থাকে। মহিলাটিকে এগিয়ে দেওয়ার জন্য রাজার সেনাপতি তার পেছনে পেছনে যায়। রাজার সেনাপতি ছিল খুবই লোভী। সেনাপতি কিছুক্ষণ পর প্রাসাদে ফিরে এলে রাজা তার হাতে ওই মহিলাটির আংটি দেখতে পেয়ে অনেক রেগে যায় আর রাজা সেনাপতিকে বন্দি করতে বলে, কিন্তু সেনাপতি তার শক্তি দিয়ে রক্ষীদের দূরে সরিয়ে দেয়। এরপর সে রাজার উপর আক্রমণ করে রাজার সেই বিশেষ মুকুটটি ছিনিয়ে নেয়। আর এই সিনটি এখানেই কাট হয়ে যায়। আসলে এই গল্পটি রাজপ্রাসাদের লাইব্রেরিয়ান প্রিন্সেস মাইকেলকে শোনাচ্ছিল। আসলে রাজকুমারীর বাবা অসুস্থ ছিল, তাকে সুস্থ করার জন্য ওই মুকুটের প্রয়োজন। সে মুকুটের ব্যাপারে জানার জন্য সে লাইব্রেরিয়ানের কাছে এসেছিল। লাইব্রেরিয়ান রেচাল তাকে একটি নকশা দেখিয়ে সেই নকশার ব্যাখ্যা করছিল। তখন সেখানে ওই দুষ্টু সেনাপতি আসে। তাকে দেখে রেচাল নকশা লুকিয়ে ফেলে। এর পরের সিনে আমাদেরকে মার্টিন নামের এক যুবককে দেখানো হয়। সে একজন কামার। সে ছিল খুবই পরিশ্রমী আর বুদ্ধিমান, কিন্তু সে চোখে দেখতে পায় না। সে একটি তলোয়ার বানাচ্ছিল। তখন তার মা এসে সেখানে খাবার রেখে তাকে আদর করে চলে যায়। মার্টিনের বন্ধু সেই খাবারগুলো খেতে থাকে। মার্টিন তা বুঝতে পেরে তার সাথে মজা করে। এরপর মার্টিনের বন্ধু সেখান থেকে চলে যায় আর মার্টিন তার কাজে ব্যস্ত হয়ে যায়। এদিকে মাইকেল তার অসুস্থ বাবার কাছে আসে, সাথে সেই সেনাপতিও আসে। মাইকেল তার বাবাকে সেই মুকুটের ব্যাপারে বলে। তার বাবা তাকে বলে, ওই রাস্তা অনেক দুর্গম, তুমি সেখানে যেতে পারবে না। মাইকেল সেখানে যাবে না বলে তার বাবাকে কথা দিলেও সে মনে মনে ঠিক করে নিয়েছিল যে সে ওই মুকুটের সন্ধানে যাবে। রাজা অনেক বেশি অসুস্থ ছিল।
সে অনেক কাশছিল। তখন সেনাপতি তাকে একটি পাত্রে ওষুধ খেতে দেয়। এরপর প্রিন্সেস মাইকেল বাইরে এলে সেনাপতি তাকে মুকুট খোঁজার ব্যাপারে আরও উস্কে দেয়। সেনাপতি তাকে বলে দেয় যে রাজার রুমে ওই জায়গাটিতে মূল নকশাটি আছে। এরপর রাতে মাইকেল তার রুমে বসে তার বাবার ব্যাপারে ভাবতে থাকে। তখন সে ওই নকশাটি নেওয়ার জন্য তার বাবার রুমের দিকে যেতে থাকে, কিন্তু রক্ষীরা তাকে রুমে ঢুকতে বাধা দেয়। তখন মাইকেল সেখান থেকে সরে আসে আর রক্ষীদের দৃষ্টি আকর্ষণের জন্য এক জায়গায় তার নেকলেস ছিঁড়ে সেখানে পুঁথি ছড়িয়ে দেয়। এরপর একটি মোমবাতি হাতে নিয়ে সেখানে থাকা একটি মূর্তি ফেলে দেয়। শব্দ পেয়ে রক্ষীরা সেখানে ছুটে আসে, কিন্তু তারা সেখানে এসে কিছুই দেখতে পায় না। একটু সামনে এগোতেই তারা ওই পুঁথিতে পা পিছলে পড়ে যায়। তারা ওঠার অনেক চেষ্টা করেও উঠতে পারছিল না। সেখানে অন্ধকার ছিল, তাই সে সুযোগে প্রিন্সেস রাজার ঘরে চলে যায়। রাজা তখন ঘুমাচ্ছিল। প্রিন্সেস তখন ধীরে ধীরে গিয়ে লোহার এক দণ্ডের ভেতর থেকে ওই নকশাটি বের করে নিয়ে রক্ষীদের সামনে দিয়ে তার রুমে চলে যায়, কিন্তু সেখানে অন্ধকার থাকার কারণে রক্ষীরা তাকে দেখতে পায় না। এরপরে সে ওই নকশা মন দিয়ে দেখতে থাকে। নকশার পেছনে মার্টিনের বাড়ির অ্যাড্রেস লেখা ছিল। এরপর প্রিন্সেস আলমারি থেকে একটি তলোয়ার বের করে নিয়ে একটি কালো পোশাক পরে মূল দরজার রক্ষীদের সামনে দিয়ে ঘোড়ায় করে প্রাসাদ থেকে বেরিয়ে যায়। রক্ষীরা তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু তারা তাকে আটকাতে পারে না। এতে প্রাসাদে হইচই পড়ে যায়। তারা প্রিন্সেসকে আটকাতে পারে না, যার কারণে রাজা সব রক্ষীদের উপর প্রচণ্ড রেগে যায় এবং বকতে থাকে। সাথে সেনাপতিও তাদেরকে কথা শোনায়। রক্ষীদের চলে যাওয়ার পর সেনাপতি প্রিন্সেসের ব্যাপারে রাজাকে কুমন্ত্রণা দিতে থাকে। এরপর সেনাপতি তার রুমে এসে তার জাদুর আয়নাকে বলে প্রিন্সেসকে দেখাতে, কিন্তু তার আয়না প্রিন্সেসকে দেখাতে পারে না। পরের সিনে আমরা মার্টিনকে দেখতে পাই। মার্টিন জঙ্গলে আসে ক্রিসমাস ট্রি কাটার জন্য। সে হাতে একটি লাঠি নিয়ে এসেছিল। সে লাঠি দিয়ে সে গাছে আঘাত করে চেক করে দেখে যে কোন গাছটি ভালো হবে। কিছুক্ষণ পর সে একটি গাছ পেয়ে যায়। এরপর সে ওই গাছ কেটে নিয়ে বাড়িতে আসে। মার্টিন অনেক বড় গাছ এনেছিল। তার মা এত বড় গাছ দেখে তার উপর কিছুটা রাগারাগি করে, কিন্তু মার্টিন এত বড় গাছ এনে অনেক খুশি ছিল। সেই গাছটি তার বাড়ির সামনে গেঁথে তা সাজাতে থাকে। এদিকে প্রিন্সেসও মার্টিনের বাড়ির কাছে চলে আসে। সে সময় কিছু বাচ্চা মার্টিনের বাড়িতে এসে তাকে তার গাছ সাজাতে সাহায্য করে আর তাকে প্রিন্সেসের আসার খবর দেয়। কিন্তু মার্টিন বিশ্বাস করে না যে প্রিন্সেস তাদের গ্রামে এসেছে। সে তার মাকে কথা বলে। এরপর তারা এটা নিয়ে হাসাহাসি করতে থাকে। এরপর মার্টিন যখন খাবার খাচ্ছিল তখন মার্টিন সে ঘোড়ার পায়ের আওয়াজ আর ঘোড়ার ডাক শুনে অবাক হয়ে কিছু ভাবতে থাকে। তখনই হঠাৎ প্রিন্সেস এসে মার্টিনকে ডাক দেয়। মার্টিন তখন অনেক খুশি হয়ে যায়। প্রিন্সেস মার্টিনকে তার তলোয়ার ধার করতে দেয়। তলোয়ার দেওয়ার সময় তাদের একে অপরের হাতের সাথে ছোঁয়া লাগে আর প্রিন্সেস তখন মার্টিনের দিকে তাকিয়ে থাকে। মার্টিন বলে, আমি বিশ্বাস করতে পারছি না যে প্রিন্সেস মাইকেল আমার বাড়িতে এসেছে। এরপর সে তাকে তার বাড়ির ভেতরে নিয়ে যায়। প্রিন্সেস মার্টিনের বাড়িতে ঢুকে মার্টিনের মা তাকে দেখে অনেক অবাক হয়ে যায় আর তাকে আপ্যায়ন করার জন্য বিচলিত হয়ে পড়ে। তিনি তাকে টেবিলে বসিয়ে তার সামনে অনেক রকমের খাবার এনে হাজির করে। এদিকে মার্টিন তলোয়ারে ধার করছিল, প্রিন্সেস খাবার খাচ্ছিল আর মার্টিনের মায়ের সাথে গল্প করছিল। তখন সেখানে মার্টিন এসে তাকে তার তলোয়ারটি দেয়। মার্টিনের মা প্রিন্সেসকে এখানে আসার কারণ জিজ্ঞেস করলে সে তাকে ওই নকশা দেখিয়ে নকশায় থাকা স্বর্গরাজ্যে যাওয়ার কথা বলে আর সে মার্টিনের সাহায্য চায়। এটা শুনে মার্টিনের মা তাকে বোঝায়, ওই রাস্তায় অনেক বিপদ আছে, সেখানে তোমার যাওয়া ঠিক হবে না আর আমরা তোমাকে ওইখানে যেতে সাহায্য করতে পারবো না। এটা শুনে প্রিন্সেস রেগে যায় আর বলে, কোনো সাহায্যের প্রয়োজন নেই, আমি একাই যেতে পারবো। এটা বলে সে সেখান থেকে উঠে চলে যেতে থাকে। তখন মার্টিন তাকে বাধা দেয়। মার্টিনের মা তাকে বলে, অনেক রাত হয়ে গিয়েছে, আজ রাতটা এখানেই থেকে যাও। এটা শুনে প্রিন্সেস কিছুক্ষণ ভাবে, এরপর সে এতে রাজি হয়ে যায়। এটা শুনে মার্টিনও অনেক খুশি হয়ে যায়। এরপর মার্টিনের মা প্রিন্সেসকে বিছানা করে দেয়। এরপর প্রিন্সেস সেখানে মন খারাপ করে বসে থাকে। এদিকে মার্টিনের মা তাকে এক বিশেষ জড়িবুটি দিয়ে শরবত বানিয়ে দেয়, যা খেয়ে মার্টিন সেখানেই ঘুমিয়ে পড়ে। সকালে উঠে সে প্রিন্সেসের রুম চেক করে বুঝতে পারে যে সে সেখানে নেই। সে তখন তার মাকে ডেকে প্রিন্সেসের ব্যাপারে জিজ্ঞেস করে। তার মা তাকে বলে, আমি তাকে দেখিনি, সে হয়তো কোথাও চলে গিয়েছে। মার্টিনের মা প্রিন্সেসের ব্যাপারে কিছু জানে, কিন্তু সে মার্টিনের কাছ থেকে এই ব্যাপারটি লুকিয়ে রাখে। মার্টিন তখন বাইরের দিকে যেতে থাকে। তখন সে প্রিন্সেসের রুমাল পায়। সে ওই রুমাল শুকে বুঝতে পারে যে সেটা প্রিন্সেসের রুমাল। সে তার মাকে এটা জানালে তার মা তাকে বলে, তুমি এত কিছু ভাবছো কেন? তোমার কি তাকে ভালো লেগেছে? এটা শুনে মার্টিন হাসতে থাকে। সে ওই রুমালটি তার পকেটে রেখে তার ঘরে চলে যায়। কিছুক্ষণ পর দেখা যায় মার্টিন কাঠ কাটছে। তখন তার বন্ধু সেখানে আসে। সে তাকে ওই প্রিন্সেসের ব্যাপারে জিজ্ঞেস করে। তারা প্রিন্সেসকে নিয়ে আলোচনা করছিল। তখনই সেখানে মার্টিন প্রিন্সেসের ঘোড়ার আওয়াজ শুনতে পায়। প্রিন্সেসের ঘোড়া তখন সেখানে একা চলে আসে। মার্টিন তখন ওই ঘোড়ার কাছে গিয়ে বুঝতে পারে যে প্রিন্সেসের কোনো বিপদ হয়েছে। মার্টিন তখন দ্রুত ঘরে গিয়ে রেডি হয়ে প্রিন্সেসের খোঁজে বের হয়। তার মা তাকে বাধা দেয়, কিন্তু মার্টিন তার মায়ের কথা না শুনে ঘোড়াটি নিয়ে বের হতে থাকে। তখন মার্টিনের মা তাকে একটি ব্যাগে কিছু শুকনো খাবার আর একটা কুড়াল দিয়ে দেয়। এরপর মার্টিন সেখান থেকে চলে যায়।
ঘোড়াটি মার্টিনকে গাছের মধ্য দিয়ে নিয়ে যেতে থাকে, যার কারণে গাছ থেকে বরফ মার্টিনের শরীরে পড়তে থাকে। তখন মার্টিন ঘোড়া থেকে নেমে ঘোড়ার গলার দড়ি ধরে বরফের মধ্য দিয়ে হাঁটতে থাকে। মার্টিন ঘোড়াকে বলে, তুমি এত ধীরে চললে আমাদের পৌঁছাতে অনেক দেরি হয়ে যাবে। এটা শুনে ঘোড়া অনেক রেগে যায় আর জোরে জোরে ছুটতে থাকে। আর মার্টিন তার গলার দড়ি ধরে থাকার কারণে সে বরফের উপর শুয়ে ছেঁচড়ে যেতে থাকে। এরপর একটি গুহার সামনে এসে ঘোড়াটি থামে। মার্টিন ঘোড়াটিকে ফিরে যেতে বলে, কিন্তু ঘোড়া কিছুতেই যেতে চায় না। মার্টিন তাকে বুঝিয়ে পাঠিয়ে দেয়। ঘোড়া মন খারাপ করে ফিরে গেলে মার্টিন ধীরে ধীরে ওই গুহার দিকে যেতে থাকে। তখনই কিছু ফুলের পাপড়ি উড়ে আসে। মার্টিন তা ফিল করতে পারে। এরপর সে গুহার ভেতর ঢুকে যায়। গুহার অন্য পাশে ছিল সবুজ ঘন জঙ্গল আর ওই ফুলের গাছও ছিল। মার্টিন উপরে হাত দিয়ে ওই গাছের ফুল ধরে, এরপর এগিয়ে যেতে থাকে। এরপর গরমের কারণে মার্টিন তার জ্যাকেট আর টুপি খুলছিল। তখনই মার্টিন সে গুহার ভেতর থেকে এক লোকের গলার আওয়াজ শুনতে পায়। লোকটি তাকে পথভ্রষ্ট করার চেষ্টা করছিল। মার্টিন এসব শুনে অবাক হয়ে যায়। সে বুঝতে পারছিল না যে কে কথা বলছে। লোকটি তাকে উল্টোপাল্টা কথা বলছিল। মার্টিন ছিল বুদ্ধিমান, তাই সে তার কথা শুনে হাসতে থাকে আর সেও তার সাথে মজা করতে থাকে। লোকটি আসলে বামন ছিল। মার্টিন এটা বুঝতে পেরে তার ব্যাগ থেকে রুটি বের করে বামনকে লোভ দেখায়। রুটি দেখে বামন লোভে পড়ে যায়। তখন বামন সামনে এসে সে রুটি নিয়ে খেতে থাকে। এরপর বামন রুটির লোভে তার ব্যাগের ভেতর ঢুকে যায়। এরপর মার্টিন এক জায়গায় বসে খেতে থাকে। তখন বামন তার ব্যাগের ভেতর থেকে তার হাত টেনে ধরে। মার্টিন তখন বুদ্ধি করে বামনকে রুটির লোভ দেখিয়ে তার ভালো ভালো পরামর্শ নেয়। এরপর মার্টিন বামনকে আরও একটি রুটি দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। যেতে যেতে সে এক পুকুরের কাছে গিয়ে পৌঁছায়। সে পানিতে পড়ে যাচ্ছিল, কিন্তু সে নিজেকে সামলে নেয়। এরপর সে কিছু পাথর সামনের দিকে ছুঁড়ে চেক করে যে সামনে আরও কোনো পাহাড় আছে কিনা। কিছুক্ষণ পর তার ছোড়া একটি পাথর পাহাড়ের দেয়ালের সাথে লাগে। শব্দ শুনে মার্টিন বুঝতে পারে যে পুকুরের ওই পারে রাস্তা আছে। তখন সে কাপড় খুলে পানিতে নেমে পুকুর পাড়ি দিয়ে ওপারে চলে যায়। এরপর সে তার পোশাক পরে নেয়। বামনও তার পেছনে পেছনে আসে আর তার সাথে মজা করতে থাকে। মার্টিন সামনের রাস্তা ধরে এগোতে থাকে। পরের সিনে আমরা একটি অদ্ভুত লোককে দেখতে পাই। সে আশেপাশে শুকে বলে, এখানে মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে। তখনই তার সামনে মার্টিন এসে দাঁড়ায়। সে তাকে প্রিন্সেসের ব্যাপারে জিজ্ঞেস করে। তখন লোকটি বলে যে সে জানে প্রিন্সেস কোন দিকে গিয়েছে, সে তাকে সেই রাস্তা দেখাবে। এসব বলে সে মার্টিনকে ভুলিয়ে জঙ্গলের ভেতর দিয়ে তার বাড়িতে নিয়ে যায় আর সেখানে বসিয়ে তাকে সে বিশেষ জড়িবুটি মেশানো পানীয় বানিয়ে তাকে পান করতে দেয়। মার্টিন বারবার তাকে প্রিন্সেসের ব্যাপারে জিজ্ঞেস করছিল, কিন্তু লোকটি নানা রকমের টালবাহানা শুরু করে। মার্টিন পানির মগটি হাতে নিয়ে খেতে গিয়ে একটা অদ্ভুত স্মেল পায়। তখন সে সন্দেহ করে যে কিছু একটা গন্ডগোল আছে, এই লোকটির নিশ্চয়ই কোনো অন্য মতলব আছে। তখন সে বুদ্ধি করে লোকটিকে বলে যে বাইরে হয়তো কেউ এসেছে। এটা শুনে লোকটি বাইরে চেক করতে যায়। সে সুযোগে মার্টিন ওই লোকটির মগের সাথে নিজের মগটি বদলে নেয়। এরপর ওই লোকটি বাইরে কারো উপস্থিতি অনুভব করতে না পেরে সে ভেতরে চলে আসে। এরপর তারা দুজনই ওই পানীয় খেয়ে নেয়। সেটা খাওয়ার কিছুক্ষণ পরই মার্টিন ঘুমিয়ে যাওয়ার ভান করে। তখন ওই লোকটি খুশি হয়ে তার বড় রান্নার ডেচকিতে আগুন জ্বালিয়ে মার্টিনকে রান্নার প্রস্তুতি নেয়। এরপর সে খুশি হয়ে গান গাইতে গাইতে ঘুমিয়ে যায়। আর তখনই মার্টিন জেগে ওঠে। আসলে জড়িবুটিতে এমন কিছু ছিল যা পান করার পর মানুষ ঘুমিয়ে পড়ে। যেহেতু মার্টিন তার মগের সাথে লোকটির মগ বদলে নিয়েছিল, তাই ওই জড়িবুটি মেশানো পানীয়টি ওই লোকটি খাওয়ার কারণে সে ঘুমিয়ে পড়ে। এভাবে চালাকি করে মার্টিন বেঁচে যায়। এরপর মার্টিন লোকটিকে ওই বড় গরম ডেচকির উপর দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে দেয়। কিছুক্ষণ পর লোকটির ঘুম ভাঙলে লোকটি নিজেকে এই অবস্থায় দেখে ভয় পেয়ে যায়। তখন মার্টিন তাকে ভয় দেখিয়ে প্রিন্সেসের ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু লোকটি সহজে তাকে প্রিন্সেসের ব্যাপারে ইনফরমেশন দিতে চাইছিল না। তাই মার্টিন তাকে গরম ডেচকির ভেতর ফেলে দেওয়ার ভয় দেখালে সে বলে যে প্রিন্সেস স্বর্গ রাজ্যে গিয়েছে। তখন সে ভয় পেয়ে তাকে ওই রাজ্যের রাস্তা দেখিয়ে দেয়। এরপর মার্টিন তাকে ওই অবস্থায় রেখে সেখান থেকে চলে যায়। সেখানে ওই লোকটির একটি কালো বিড়াল ছিল। মার্টিন যাওয়ার সময় ওই বিড়ালটিকেও সাথে নিয়ে যায়। লোকটিকে ছেড়ে না দেওয়ার কারণে লোকটি মার্টিনের উপর চিৎকার করতে থাকে। লোকটির ঘরের বাইরে বামন দাঁড়িয়েছিল। মার্টিনকে বের হতে দেখে বামন উধাও হয়ে যায়। এরপর সে মার্টিনের পেছনে পেছনে যেতে থাকে আর মার্টিনের সাথে আবার মজা করতে থাকে। আর মার্টিন তার কথা শুনে হাসতে থাকে। এদিকে লোকটি কোনোভাবে নিজেকে সেখান থেকে ছাড়িয়ে নেয়। এরপর সে তার জাদুর আয়না ব্যবহার করে ওই সেনাপতির সাথে যোগাযোগ করে আর তাকে মার্টিন আর প্রিন্সেসের ব্যাপারে সবকিছু জানায়। সেনাপতি মার্টিনের ব্যাপারে জেনে তার মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নেয়। এদিকে মার্টিন এগিয়ে যাচ্ছিল, তখনই তার সামনে আবার বামন এসে তাকে বিরক্ত করে। মার্টিন তাকে প্রিন্সেসের ব্যাপারে কিছু জিজ্ঞেস করলে সে উল্টাপাল্টা কথা বলতে থাকে। তখন মার্টিন তাকে ইগনোর করে সামনের দিকে এগিয়ে যায় আর এদিকে বামনও তার পিছু করতে থাকে। এরপর মার্টিন পাথরের গা বেয়ে উপরে উঠতে থাকে। সে কুড়ালের মাধ্যমে ধীরে ধীরে উপরে যেতে থাকে। বামন উপরে দাঁড়িয়েছিল। মার্টিন অন্ধ হওয়া সত্ত্বেও তার সাহস আর দৃঢ়তা দেখে বামন তার প্রশংসা করতে থাকে। এরপর মার্টিন প্রায় উপরেই পৌঁছে গিয়েছিল। তখনই সেখানে ওই সেনাপতি এসে বামনকে পাথরের মূর্তি বানিয়ে দেয় আর বামনের মূর্তিটি উপর থেকে নিচে ফেলে দেয় আর বামনের গলায় কথা বলে তাকে পথভ্রষ্ট করতে থাকে। এরপর সেনাপতি তার কালো জাদুর দ্বারাই মার্টিনকে উপর থেকে নিচে ফেলে দেয়, কিন্তু মার্টিন নিচে না পড়ে পাথর ধরে ঝুলে থাকে। এরপর সে আস্তে আস্তে নিচে নামে। সেনাপতি তাকে প্রিন্সেসের ব্যাপারে বলে যে সে স্বর্গ রাজ্যে পাথর হয়ে আছে। এছাড়াও সে স্বর্গ রাজ্যের পরিস্থিতির কথাও তাকে বলে আর বলে যে এসব কিছুর জন্য দায়ী ওই স্পার্কো। স্পার্কো হলো সে ব্যক্তি যাকে আমরা মুভির শুরুতে একটি বাচ্চাকে সুস্থ করতে দেখেছিলাম, মানে স্বর্গ রাজ্যের রাজা। সে এসব তাকে এজন্যই বলছিল যাতে সে সেখানে যায় আর তার অবস্থাও তেমন হয় যেমন প্রিন্সেসের হয়েছে। আসলে সেনাপতি এজন্য প্রিন্সেসকে উস্কে দিয়ে মুকুটের খোঁজে স্বর্গরাজ্যে পাঠিয়েছিল যাতে প্রিন্সেস সেখানে গিয়ে পাথরে পরিণত হয় আর সে তার রাজ্য দখল করতে পারে। আর স্বর্গরাজ্যের ওই অবস্থার মূল কারণও এই সেনাপতি, যেই সিনটা আমরা মুভির শুরুতেই দেখেছিলাম। এরপর এসব বলে সে সেখান থেকে চলে যায়। এরপর মার্টিন আবার আস্তে আস্তে পাহাড়ের উপরে উঠতে থাকে। ফাইনালি সে স্বর্গরাজ্যে পৌঁছে যায়। সে প্রাসাদের ভেতরে আস্তে আস্তে ঢুকতে থাকে। সে সেখানে ঢুকে বুঝতে পারে যে সেখানকার সবাই পাথর হয়ে গিয়েছে। সে প্রিন্সেসের রুমাল শুকতে শুকতে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। সে একটু এগিয়ে যেতেই সেখানে প্রিন্সেসের সেই তলোয়ারটি খুঁজে পায়। তার সামনে প্রিন্সেস পাথর হয়েছিল। মার্টিন ওই তলোয়ার তুলে নেয়। এরপর সে হাত দিয়ে প্রিন্সেসের মূর্তির মুখে স্পর্শ করে। সে তখন চিৎকার করে স্পার্কো বলে ডাকতে থাকে। তখন স্পার্কো মার্টিনের সাথে কথা বলে। মার্টিন স্পার্কোর দিকে তলোয়ার নিয়ে এগিয়ে আসে। মার্টিন তাকে জিজ্ঞেস করে এখানকার এ অবস্থা কেন, আর প্রিন্সেসও পাথরে পরিণত হয়ে গিয়েছে, এসব কি করে হলো? তখন স্পার্কো বলতে শুরু করে আর সিন ফ্ল্যাশব্যাকে যায় আর আমাদের মুভির সেই শুরুর সিনটি দেখানো হয় যেখানে রাজা সেনাপতিকে বন্দি করতে বলেছিল, কিন্তু ওই সেনাপতি তার জাদু দিয়ে রক্ষীদের দূরে ছিটকে সরিয়ে দেয়। সে তার কালো জাদু দিয়ে রাজার উপর আক্রমণ করে। এতে রাজা অজ্ঞান হয়ে যায় আর তার মাথা থেকে সেই মুকুটটি পড়ে যায়, যার কারণে আস্তে আস্তে সবাই পাথরে পরিণত হয়ে যায় আর সেনাপতি প্রিন্সেসকেও পাথর বানিয়ে দিয়েছে। মার্টিন তখন জিজ্ঞেস করে তাহলে প্রিন্সেসকে আগের অবস্থায় ফেরানোর উপায় কি? তখন স্পার্কো বলে যে আমাকে মেরে ফেললে এই সমস্যার সমাধান হবে। সে তাকে মেরে ফেলতে বলে। মার্টিন তার কুড়াল তুলে তাকে মারতে যায়, কিন্তু সে চেষ্টা করেও তাকে আঘাত করতে পারে না। সে বলে যে আমি এটা করতে পারবো না, এছাড়া আর কি অন্য কোনো উপায় নেই? তখনই সেখানে সেই সেনাপতি আসে আর তার কালো জাদুর মাধ্যমে মার্টিনের উপর আক্রমণ করে। তখন স্পার্কো এগিয়ে এলে সেনাপতি তার কালো জাদুর মাধ্যমে তাকেও আঘাত করে। মার্টিনের হাতে প্রিন্সেসের রুমালটি ছিল। মার্টিনকে বারবার আঘাত করার পরও সে উঠে দাঁড়ায়। এরপর যখন আবার সেনাপতি তার উপর আক্রমণ করতে যাচ্ছিল তখনই স্পার্কো মার্টিনকে তার কুড়ালটি এগিয়ে দেয় আর মার্টিন ওই কুড়াল সেনাপতির দিকে ছুঁড়ে মারে, যার ফলে কুড়ালটি সেনাপতির বুকে গিয়ে লাগে। মার্টিন তার বুক থেকে ওই কুড়ালটি টান দিয়ে বের করার সাথে সাথে সেনাপতি ইঁদুরে পরিণত হয়ে যায়। তখন মার্টিনের ব্যাগে থাকা বিড়ালটি বেরিয়ে এসে ওই ইঁদুরকে খেয়ে ফেলে। এরপর ধীরে ধীরে প্রিন্সেস পাথর থেকে আবার মানুষে পরিণত হয়, সাথে রাজ্যের সবাই আবার আগের রূপ ফিরে পায়। আর এদিকে বামনও আবার মানুষের রূপে ফিরে আসে। বামন আবার আগের রূপ ফিরে পেয়ে বামন অনেক খুশি হয়। প্রিন্সেস তখন মার্টিনের কাছে আসে। স্পার্কো তাকে বলে যে মার্টিনের রাজ্যকে আজ বাঁচিয়েছে, এই রাজ্য জয় করেছে। এরপর স্পার্কো ওই মুকুটটি হাতে নিয়ে মার্টিনকে বলে, তুমি এই রাজ্য রক্ষা করেছ, তাই আজ থেকে এই মুকুটের মালিক তুমি, তুমি এই মুকুটটিকে আজীবন রক্ষা করবে। এটা শুনে মার্টিন বলে, আমি তো চোখেই দেখতে পাই না, তাহলে আমি কিভাবে এই মুকুটটি রক্ষা করব? তখন স্পার্কো বলে, আজ থেকে তুমি সব দেখতে পাবে। এরপর সে মার্টিনের চোখ ঠিক করে দেয়, যার ফলে মার্টিন সবকিছু দেখতে পায়। মার্টিন এতে অনেক খুশি হয়। এরপর স্পার্কো মার্টিনকে ওই মুকুটটি পরিয়ে দেয়। এতে প্রিন্সেস ও মার্টিন আর পুরো রাজ্যবাসী সবাই খুশি হয়। স্পার্কো বলে, আজ থেকে মার্টিনের রাজ্যের রাজা। এটা শুনে সেখানে থাকা সবাই হাততালি দেয়। এরপর স্পার্কো তাদের দুজনকে সেখান থেকে সেই জঙ্গলের গুহার সামনে পাঠিয়ে দেয়। সেখানে আবার ওই বামন এসে তাদের সাথে মজা করতে থাকে আর তার প্রশংসা করতে থাকে। এরপর মার্টিন জ্যাকেট পরে নেয়, আবার বরফের এলাকায় চলে আসে। এদিকে মার্টিনের মা খাবার বানিয়ে মার্টিনের জন্য অপেক্ষা করছিল আর তার জন্য কাঁদছিল। তখন মার্টিন আর প্রিন্সেস একসাথে বাড়িতে ঢোকে। সেখানে মার্টিনের সেই ক্রিসমাস ট্রিতে লাইট জ্বলছিল। মার্টিন ওই গাছের কাছে যাচ্ছিল। তখন মার্টিনের মা তাকে দেখে অনেক খুশি হয় আর তাকে জড়িয়ে ধরে। এরপর মার্টিন তার মাকে বলে যে সে চোখে দেখতে পাচ্ছে। তখন এটা শুনে তার মা অনেক খুশি হয়। তখনই সেখানে প্রিন্সেসের বাবা ঘোড়া নিয়ে চলে আসে। মাইকেল তার বাবাকে দেখে অনেক খুশি হয় আর তাকে জড়িয়ে ধরে। স্পার্কোর অভিশাপ কেটে যাওয়ার কারণে প্রিন্সেসের বাবাও এখন সুস্থ হয়ে গিয়েছে। তখন সেখানে ছোট বাচ্চারা ও মার্টিনের বন্ধু চলে আসে আর মার্টিনের প্রশংসা করতে থাকে। এরপর রাজা যখন প্রিন্সেসকে ওই মুকুটের ব্যাপারে জিজ্ঞেস করে, প্রিন্সেস তখন ওই মুকুটটি সবার সামনে বের করে। সে বলে যে এই মুকুটের মালিক এখন মার্টিন। এটা শুনে মার্টিনের মা সহ সবাই অবাক হয়ে যায়। মার্টিন তখন প্রিন্সেসকে একটু দূরে নিয়ে গিয়ে বলে, তুমি কি আমাকে বিয়ে করবে? তখন প্রিন্সেস এতে সম্মতি জানায়। এরপর তারা দুজন একে অপরকে কিস করে। মার্টিনের মা তখন সেখানকার সবাইকে মিষ্টি বিলাতে থাকে। আর এখানে এই Fantasy Adventure Comedy মুভির গল্পটির হ্যাপি এন্ডিং হয়। আসসালামু আলাইকুম।